নমস্কার প্রিয় দর্শক, আমি ওমপ্রকাশ মালাকার আবার একটি স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আগামীকাল কিন্তু দীপাবলি, দীপাবলিতে কিন্তু একটা যুগ যুগ ধরে ধরে আসছে যে বম ফাটানোর একটা প্রতিযোগিতা হয়, সেই বম ফাটানোর দৃশ্য। তো আমি বর্তমানে এমন একটি দোকানে যাব, কিন্তু অনেক ধরনের নানান ধরনের আইটেম রাখা হয়েছে বম। তো সেই বমগুলো কী কী বম দোকানের মধ্যে রয়েছে সেগুলো আপনাদের দৃশ্য ধরে ধরবো। আর যে বম ফাটানো, যে দীপাবলিতে বম ফাটানো এমন একটা দৃশ্য উপভোগ করাবো। আর সেই দোকানে অনেক ধরনের নানান ধরনের আইটেম রয়েছে বম, যে নতুন নতুন ধরনের বম নিয়ে এসেছে দোকানদার। তো আমি সেই বমগুলো আপনাদের দেখাবো, কী কী বম এখানে নতুন ধরনের বম এসেছে। সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখুন। বমগুলা আপনারা দেখে, এখানে মোমবাতি রয়েছে, নানান ধরনের কালারিং মোমবাতি রয়েছে। আপনারা সেই দীপাবলি কালারিং কালারিংভাবে আলো জ্বালাতে পারবেন। তারপরে রয়েছে একটা বিশেষ ধরনের আইটেম বোম। সেই বোমটা কিন্তু ফাটলে পরে ডমাক ফুটে, আপনারা আওয়াজে টিকতে পারবেন না, দূর দূরান্ত থেকে আওয়াজ আসে। তো এটা কিন্তু সাউন্ড খুব বেশি। এটা কিন্তু রয়েছে 28 বোম যাতে বলি, এটা কিন্তু দুর্দান্ত। সব নতুন আইটেম, পুরানা কিছু নাই, সব নতুন নতুন মাল নিয়ে এসে আপনারা চেক করে এখানে নিয়ে যাবেন। এখানে অনেক ধরনের আইটেম পাবেন, বড় বড় থেকে রকেট বোম, এটা কিন্তু দুর্দান্ত ফাটে। তারপরে আপনাদের উপরে যাওয়ার পরে কিন্তু টাস করে এমন একটা কালারিংভাবে ফাটে, সেই বোমটাও এখানে রাখা হয়েছে। আপনারা 5 থেকে 10 হাজার থেকে আইটেম পুরো পেয়ে যাবেন এখানে। দোকানের লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আসবেন। নানান ধরনের পটাকা রয়েছে, না মানে হিন্দিতে বলছি, নানান ধরনের পটাকা প্লাস বোম রয়েছে, আপনারা নিয়ে যেতে পারবেন। এই তেরাবাতি খুব সুন্দর বাচ্চাদের জন্য, বাচ্চারা আর কিন্তু বাচ্চারা দূরে থাকবেন বোম থেকে। বাচ্চাদের জন্য আপনারা নানান ধরনের তেরাবাতি আইটেম রয়েছে, যাতে ক্ষতি না হয় সেই তেরাবাতিগুলো নিয়ে যাবেন। আপনারা বাচ্চাদের হাতে কখনো বোম দিবেন না। একটা নির্দিষ্ট বার্তা কিন্তু আপনাদের সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি, আপনারা বাচ্চাদের হাতে বোম দিবেন না। বড়রা পারলে পাঠান, বালাটাকে সেফটিভাবে পাঠাবেন, কারো যাতে ক্ষতি না হয়। দীপাবলি একটা মানে একটা আনন্দর মুহূর্ত, আর সেই আনন্দের মুহূর্তে যদি কারো ক্ষতি হয়ে থাকে সেই দুঃখ কিন্তু সবার মনে লাগবে। তো আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ থাকবে এবং একটা সতর্ক বার্তা আপনাদের কাছে দিব, আপনারা কিন্তু দীপাবলিতে বম পাঠাবেন ঠিক আছে, কিন্তু আপনারা বাচ্চাদেরকে দূরে বম পাঠাবেন। তো এখানে নানান ধরনের আইটেম রয়েছে, আপনারা আসুন। দোকান হলো নিবেন্দু দাস। হ্যাঁ, তো এখানে দোকান থেকে নিয়ে যাবেন, অনেক ধরনের আইটেম রয়েছে, হাজারি বোম থেকে শুরু করে নানান ধরনের আইটেম এখানে দেখা যায়। এটা হলো কলা গাছ, এটা কলা গাছ নাকি? এটা কলা গাছ, কলা গাছ, এই ধরনের নাম, অনেক ধরনের আইটেম এখানে নিয়ে যেতে পারবেন আপনারা আসলে। তো তেরাবাতি থেকে শুরু করে রকেট থেকে শুরু করে এরকম নানান ধরনের আইটেম। এইগুলো বোম বাচ্চাদের জন্য, যাতে আওয়াজ না হয়, যাতে আগুন না ধরে, সেই বোমটা কিন্তু। তো এটা কিন্তু খুব সুন্দর, বাচ্চারা খুশি আনন্দ হবে, আর সেই বোমটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। তো এখান তো নানান ধরনের বোম রয়েছে। কে বোম নিতে হয়? হ্যাঁ, এই দেখো বোম নিতে হয় বাচ্চাদের জন্য। কিতনা বোম নিতে হয়? কোনটা? তা এটা ফাটাইলে তুমি বাচ্চা না, এটা ফাটাইলে আর তো আগুন ধরবো। ছোটো ছোটো বোম নেও, হ্যাঁ? ও তোমরা লাগে, তুমি দেখে দাও বোম। এটা নি? তো এবার kalipuja বোম ফাটাইতে হয়? তো দেখো মানে শুরু হয়ে গেছে মানুষের আসা, আর কিন্তু আজকে থেকে জমজমাট একটা বোমের দোকান। তেরাবাতি? আচ্ছা, তেরাবাতি দিতে পারে। আচ্ছা, ঠিক আছে, জমজমাট আইটেম হবে। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন। তো অনেক আরও আইটেম রয়েছে, দাদাও এসেছেন।